ইদানিং সোশ্যাল মিডিয়াতে ভালো একটা ট্রেন্ড চলছে। প্রতি বছর দুর্গাপুজোর আগে বেশ কিছু সুন্দরী মহিলা বিউটি পার্লারে গিয়ে ঘণ্টাখানেক মেকআপ করে বেনারসি শাড়ি পরে খোলা চুলে ত্রিশূল হাতে নিয়ে কাশবনে ঘুরে ঘুরে ফটোশ্যুট করে। বেশ ভালোই ট্রেন্ডটা। দিদিমণিরাও দুর্গার সাজে সজ্জিত হয়ে নিজেকে এই একদিনের জন্য দুর্গা ভেবে মনে মনে বেশ আত্মতুষ্টি অনুভব করেন। আর্য কৃষ্টির ওপর, সংস্কৃতির ওপর তাদের এই আকর্ষণ বেশ শুভ লক্ষণ। তবে কাশবনে না গিয়ে চিড়িয়াখানায় গিয়ে সিংহের পিঠে বসে হাতে বিষাক্ত সাপ নিয়ে ফটোশ্যুট করলে আমার মনে হয় বেশি ভালো মানাতো। কিংবা চার চারটে দেবসন্তান সাথে নিয়ে একটা গ্রুপ ফটো পোস্ট করলেও আমার মনে হয় বেশি ভালো লাগতো। সমস্ত বস্ত্রাদি পরিধান করেও দুর্গা সাজলে মনে হয় ভালোই লাগবে। দুর্গা সাজার জন্য কিছু কিছু বস্ত্রাদি পরিত্যাগ করার আদৌ প্রয়োজন আছে বলে তো মনে হয় না। এবার আসি আসল কথায়। মা দুর্গা কিন্তু শুধুমাত্র সুন্দরী ত্রিশূলধারী একজন মহিলা নন, তিনি শুধুমাত্র সাজুগুজু করে ফটোশ্যুট করেন না। মা দুর্গা হলেন একজন ক্যারেক্টার। মা দুর্গা হলেন আর্য সতী নারীর বৈশিষ্ট্য। আমাদের ঘরে যে জন্মদায়িনী মা আছেন তারই প্রতিমূর্তি হলেন মা দুর্গা। মা দুর্গার 10টি হাত, তার মানে হলো তিনি সংসারে 10 দিকে লক্ষ্য রেখে চলেন। তিনি সংসারে থেকে যেমন সন্তান সন্ততির পরিপালন করে, সাথে পশু পাখিরও দেখাশোনা করে, পরিবার পরিজনের সেবা শুশ্রূষা করে, আশেপাশের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সুখ দুঃখের খবর রাখেন। তাই মায়ের 10টা হাত। এই সতী মায়ের বুদ্ধি, বিচক্ষণতা, সতীত্বের তেজ এতই প্রখর যে কোনো অসুররূপী অসৎ চরিত্রের পুরুষ তার সামনে এসে পদাবনত হয়ে যায়। কোনো খল অসুররূপী পুরুষও যদি তার সামনে মহিষের ভেক ধরে আসে, তবুও মা তাকে ঠিকই চিনে ফেলেন এবং সেই মহিষের ভেতর থেকে অসুরকে বের করে শায়েস্তা করতেও তিনি সক্ষম। এত কিছুর পরেও তার স্বামী নিষ্ঠা প্রবল। তাই মা দুর্গার মাথার পিছনে মহাদেবের ছবি রাখা হয়। তিনি আজন্ম এই একই পুরুষে সমর্পিতা। মা দুর্গার মতো চরিত্র গঠন করতে স্বামী প্রেম অত্যাবশ্যক, নইলে মা দুর্গার মতো তেজ কখনোই চোখে পরিলক্ষিত হবে না।
এমন স্বামীনিষ্ঠা আদর্শ চলনের জন্যেই মায়ের গর্ভে সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিকের মতো এমন আদর্শ গুণবান, গুণবতী, শক্তিশালী দেব সন্তানের জন্ম হয়েছে। তাই চারটে না হোক, অন্তত একটি দেব চরিত্র সম্পন্ন সন্তানের জন্ম দিলেই নিজেকে তাও দুর্গা ভাবাটা সার্থক হবে। যতক্ষণ অবধি মা দুর্গার বৈশিষ্ট্যগুলোকে চরিত্রগত করতে সচেষ্ট না হচ্ছি, ততক্ষণ অবধি ওই সাজুগুজু করে কোনো লাভ নেই। কেননা মা দুর্গা শুধুমাত্র সাজুগুজুর উপলক্ষ নয়। আর যতক্ষণ অবধি আমরা আমাদের ঘরের মায়েদের ওপর সেবাপরায়ণ, শ্রদ্ধাপরায়ণ না হতে পারছি, ততক্ষণ ওই মা দুর্গা সাজা ছবিতে লাইক কমেন্ট করাও বৃথা।